এক বছর আগে আমি বলেছিলাম পৃথিবীর সবচেয়ে উন্মুক্ত কারাগার হচ্ছে গাজা। পৃথিবীর উন্মুক্ত কারাগার হচ্ছে গাজা আপনার উপত্যকা। পৃথিবীর সমস্ত কারাগারে, সমস্ত জেলে একটা বাউন্ডারি থাকে, কিন্তু গাজা নামক কারাগারে বাউন্ডারি নাই। এটা হচ্ছে বাউন্ডারিলেস। এরপর দিন মুসলমানদেরকে সেখানে আপনার কি বলে তাদেরকে আবদ্ধ করে রাখছে, যেখানে যাদের ন্যূনতম কোনো স্বাধীনতা নাই। আপনি চিন্তা করে পারছেন, একদিনে প্রায় 500 মানুষকে সরকারি গণনায় একদিনে প্রায় 500 মানুষকে হত্যা করে ফেলছে, এবং হত্যা করার পরে তাদের ন্যূনতম কোনো আফসোস নাই, ন্যূনতম কোনো তাদের আপনার কি বলে আর দুঃখ নাই, ন্যূনতম তাদের কোনো আপনার কি বলে স্যাডনেস নাই নিজের ভিতরে। যারা এই ধরনের মাইন্ডসেট হতে পারে, এরা আর যাই হোক এরা মানুষ কখনো হতে পারে না। পৃথিবীব্যাপী মুসলিম উম্মার উপর কেমন ক্র্যাকডাউন চলছে, পৃথিবীর ইতিহাসে এর নজির অতীতে ছিল কিনা আমি জানি না, তবে মুসলিম মিল্লাতের উপরে, আল্লাহ তাওহীদের একত্ববাদের বিশ্বাসীদের উপরে যুগে যুগে বিভিন্ন ধরনের নির্যাতন, নিপীড়ন, ক্র্যাকডাউন এসেছে, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিজয়ের হাসি হাসিয়েছেন। পৃথিবীর ইতিহাসে যত আপনার জালেম, যত আপনার কি বলে নির্যাতনকারী, নিপীড়নকারী, যত হিটলার আগে গিয়েছে, সবচেয়ে বড় এবং যত বড় জালেম পৃথিবী ব্যাপী ছিল, এই জালেমগুলার একটা বর্তমান পৃথিবীর ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু এবং আমেরিকার প্রেসিডেন্ট, যেই প্রেসিডেন্টের ক্ষমতায় বসুক, প্রেসিডেন্টের ক্ষমতাই হচ্ছে বিশ্ব সন্ত্রাসীদের গডফাদারের আস্তানা। এরা মুখে আপনাদেরকে মানবাধিকারের কথা বলবে, এরা মুখে মানবতার কথা বলবে, কিন্তু এদের মুখ আর শুয়োরের কিছু সমান, কোনো ব্যবধান নাই। আমি এই মিম্বরে বসে এই দৃষ্টিকটু শব্দটা ব্যবহার করেছি এ কারণেই, যারা বছরের পর বছর, যারা মাসের পর মাস, যারা দিনের পর দিন, যারা জানিয়ে না জানিয়ে, যারা বিভিন্নভাবে শত শত হাজার হাজার শিশুদেরকে হত্যা করেছে, যারা বৃদ্ধদেরকে হত্যা করেছে, যারা নারীদেরকে হত্যা করেছে, ওরা পৃথিবীর ইতিহাসের মানুষ হতে পারে না। মানুষ রূপী এক একটা শুয়োরের বাচ্চা। এই শব্দ আমি জেনে বুঝে ব্যবহার করেছি। কেউ যদি আপত্তি তোলেন, আমার এই দীর্ঘ সময়ের ইতিহাসে এই শব্দ আমি এখানে বুঝে শুনে ব্যবহার করেছি এবং বুঝে শুনে কিয়ামত পর্যন্ত ব্যবহার করব। যারা আমার ভাইদের রক্তে রঞ্জিত করেছে, যারা সাধারণ শিশুদেরকে হত্যা করার জন্য যাদের বুক একটু কাঁপে না, যারা নারীদেরকে হত্যা করার জন্য বুক একটু কাঁপে না, যারা মুখে বলে শিশু অধিকারের কথা বলে, যারা মুখে নারী উন্নয়ন, নারী অগ্রযাত্রা, নারীর আপনার স্বাধীনতার কথা বলে, আবার যারা মুসলিম নারীদেরকে যারা দিনের পর দিন হত্যা করছে, এরা কোনো দিনও মানুষ হতে পারে না। এদের পক্ষে যদি কেউ অবস্থান নেন, এই শব্দ বলার কারণে যদি কারো মাইন্ডসেটে লাগে, বুঝতে হবে আপনার ইমানে নিফাকি আছে, নিফাকি আছে। ইসরায়েলের মুসলমান ভাইদের উপরে কি নৃশংস হত্যাযজ্ঞ এবং হামলা চলছে, আপনি একটু কল্পনা করতে পারেন? একটু কল্পনা করতে পারেন, যাদের বাস্তবিটা কোনো কিছুই নাই, সব কিছু হারিয়ে ফেলছে, শতকের পর শতক ধরে যাদেরকে জিম্মি করে রেখেছে। এক বছর আগে আমি বলেছিলাম পৃথিবীর সবচেয়ে উন্মুক্ত কারাগার হচ্ছে গাজা। পৃথিবীর উন্মুক্ত কারাগার হচ্ছে গাজা আপনার উপত্যকা। পৃথিবীর সমস্ত কারাগারে, সমস্ত জেলে একটা বাউন্ডারি থাকে, কিন্তু গাজা নামক কারাগারে বাউন্ডারি নাই। এটা হচ্ছে বাউন্ডারিলেস। এরপর দিন মুসলমানদেরকে সেখানে আপনার কি বলে তাদেরকে আবদ্ধ করে রাখছে, যেখানে যাদের ন্যূনতম কোনো স্বাধীনতা নাই। আপনি চিন্তা করে পারছেন, একদিনে প্রায় 500 মানুষকে সরকারি গণনায় একদিনে প্রায় 500 মানুষকে হত্যা করে ফেলছে, এবং হত্যা করার পরে তাদের ন্যূনতম কোনো আফসোস নাই, ন্যূনতম কোনো তাদের আপনার কি বলে দুঃখ নাই, ন্যূনতম তাদের কোনো আপনার কি বলে স্যাডনেস নেই নিজের ভিতরে। যারা এই ধরনের মাইন্ডসেট হতে পারে, এরা আর যাই হোক এরা মানুষ কখনো হতে পারে না। আপনি একটু খবর নিয়ে দেখেন, গাজার চারপাশে ত্রাণ ঢোকা বন্ধ করে দিয়েছে। আরে আপনি আমি বাহারি রঙের আইটেম নিয়ে ইফতারি করছি, আপনি আমি বাহারি রঙের সাহারি খাচ্ছি, কিন্তু আমার ভাইদের সাহারি খাওয়ার জন্য এক গ্লাস পানি নেই, ইফতারি করার জন্য এক গ্লাস পানি নেই। নিজের ভিতরে যদি ন্যূনতম মনুষ্যত্ব, আরে মুসলমানিত্ব দূরের কথা, যদি ন্যূনতম মনুষ্যত্ব থাকে, মানুষের অন্তর যদি থাকে, তাহলে গাজার মুসলমানদের অবস্থা থেকে আপনার চোখে পানি আসার কথা। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো বলছি কেন? আমাদের কি করণীয়? আমাদের করণীয় কি? এই গ্লোবালাইজেশনের এই জামানায়, এই গ্লোবালাইজেশনের কারণে আমরা অনেক কিছুই করতে পারি না, আমরা হাত পা গুটিয়ে বসে থাকি। কিন্তু আপনার আমার অনেক কিছুই করার আছে। গত রমাজানেও আমি বলেছিলাম আমাদের কি করণীয়। সর্বপ্রথম আমাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে দোয়া। সবচেয়ে বড় অস্ত্র কি? আমরা বলি তো কয়জন দিল থেকে আমরা আমার মুসলমান গাজার মুসলিম ভাইদের জন্য দোয়া করতে পেরেছি?
আরো একটা অশনি সংকেত, ইসরায়েল যেমন ওইখানে জায়নবাদী রাষ্ট্র কায়েম করতে চায়, মুসলমানদেরকে নিপীড়ন করে। আরে ট্রাম্প তো ওপেনলি বলেছে যে গাজা থেকে সেখানকার গাজাবাসীদেরকে সরাইয়ে দিবে, সরাইয়ে সে প্রমোদ আপনার নগরী বানাবে, প্রমোদ টাউন বানাবে, সে এখানে বিভিন্ন পাঁচ তারকা হোটেল বানাবে, সেখানে যত আকাম কুকামের জায়গা আছে ওইখানে করবে। নাউজুবিল্লাহ, পবিত্র ভূমিতে এরা এটাই করতে চায়। আপনার এই কি বলে ট্রাম্প তো প্রকাশ্যেই বলেছে। আপনি আমি মনে করছি এটা কি, এটা কিছু না, আপনি আমি যতই হালকা ভাবছি এটা হালকা না। ওয়াতাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আপনি আমি মনে করছি হালকা, এটা আল্লাহর কাছে হালকা না, ইনদাল্লাহি আযীম, আল্লাহর কাছে অনেক বড়। এরা মুসলমানদেরকে সেখান থেকে বাস্তুচ্যুত তো করেছি, একেবারেই সরিয়ে দিতে তারা দখল করতে চায়। তো কি বলছিলাম, তো আমাদের প্রথম অস্ত্র হচ্ছে দোয়া, আমাদেরকে দোয়া করতে হবে। 2 নম্বর প্রতিবাদ, যার যার জায়গা থেকে, যার যতটুকু জায়গা আছে, আমার কণ্ঠ এতটুকু আছে, আমি আমার এই কণ্ঠ থেকে বলি যে আমি নাপাক ইসরায়েলিদেরকে ঘৃণা করি, আমি আমেরিকাকে ঘৃণা করি, আমি আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে আছি, এটাকে আমাকে বলতেই হবে। যার যতটুকু আছে এই সামর্থ্য অনুযায়ী আমরা গাজার মুসলিম ভাইদের, নির্যাতিত নিপীড়িতদের পাশে দাঁড়াবো। আমার যতটুকু আছে এতটুকু নিয়ে প্রতিবাদ করব। সবচেয়ে বড় যে অস্ত্র সেটা হচ্ছে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করা। গত রমজানেও বলেছি, এই 17 রমজান গেছে বদর যুদ্ধ। প্রিয় ভাইয়েরা, একটু সময় বেশি গেলে আপনারা বিরক্ত হবেন না। আপনার কি বলে, একটু কয়েকদিন আগে 17 রমজান গেছে বদরের যুদ্ধ। প্রতি বছর বদরের যুদ্ধ যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে শুধু রোজা রেখেছেন, তারাবি পড়েছেন, শুধু কিয়ামুল লাইল করেছেন, সেহরি খেয়েছেন, ইফতার করেছেন। আপনি ইতিহাস খুঁজে এতটুকু পাবেন না, আপনি ইতিহাস খুঁজে এতটুকু পাবেন, একদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে দ্বীন বিজয়ের জন্য জিহাদে নেমে পড়েছেন। আপনি একদিকে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়িতে রোজা রেখেছেন, অন্যদিকে দেখবেন খাবার নাই, কোনো কিছু নাই, নিঃস্ব, খালি পেট। এরপর আল্লাহর দ্বীন বিজয়ের জন্য মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য রাসূল অস্ত্র হাতে নিয়েছেন। আর আপনি আমি মনে করছি যে রমাজান আসছে, রোজা রাখলাম, সাহরি খেলাম, ইফতার করলাম, বাস হয়ে গেছে। না, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইফতারি যেমন এক সুন্নাত, সাহরি খাওয়া যেমন এক সুন্নাত, রমাজানে আল্লাহর রাস্তায় জিহাদ করা, মুসলমানদের পাশে দাঁড়ানো, এটাও রাসূলের সুন্নাত, এটাও রাসূলের সুন্নাত।
আমরা ওই সুন্নতের কথা বলি না, আমরা বলি যত খাবার যত ভালো, যত নিজের পেটের জন্য যত ভালো, এইগুলার সুন্নতের কথাই বলি। প্রিয় ভাইরা, সবচেয়ে বড় যেটা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে, সহিহ বুখারীর বর্ণনা বুখারীতে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম, গতবারও বলেছি হাদিসটা, ইন্নামা কানা ইউরিদু ঈরা কুরাইশিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের বাণিজ্যিক কাফেলাকে আটকানোর জন্য, যে বাণিজ্যের অর্থ দিয়ে এরা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করত, প্রপাগান্ডা করত, যুদ্ধ করত, যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছিল, নবীজি তাদেরকে আটকানোর ব্যবস্থা করেছিলেন। এখন আমরা তো সরাসরি ওইভাবে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু আমাদের প্রত্যেকের পক্ষেই সম্ভব আমরা ইসরায়েলের অর্থনীতি যে যতটুকু পারি এতটুকুর উপর আঘাত করা আমাদের প্রত্যেকের পক্ষে সম্ভব। আপনি মনে করছেন যে আমি কিছুই করতে পারবো না, আপনার অনেক কিছু করার আছে, আপনি কিছুই করতে পারবেন না, এটা ঠিক, আবার আপনার অনেক কিছু করার আছে, এটাও ঠিক। সেটা কি? ইসরায়েলি পণ্য বয়কট করে দেন, ইসরায়েলি পণ্য বয়কট করে দেন। বারবার বলছি, আপনি কোকাকোলা খুব আয়েশ করে খাচ্ছেন, যে কোকাকোলার পানিটা আপনি দেখছেন কালো, এটা আপনি মনে করছেন কালো, আমি দেখছি এটা গাজার ফিলিস্তিনি মুসলমানদের রক্তে লাল পানি। আপনি মনে করছেন যে বাটা জুতা আপনি পরছেন, ব্র্যান্ডের জুতা বাটা জুতা পরছেন, আমি এটা গরুর চামড়া দিয়ে, মহিষের চামড়া দিয়ে, ছাগলের চামড়া দিয়ে বানানো বাটা জুতা দেখছি না, আমি এটা দেখছি মুসলমানদের, ফিলিস্তিনের গাজার মজলুম মুসলমানদের গায়ের চামড়া দিয়ে বানানো জুতা। যদি মুসলমানিত্ব থাকে বয়কট করে দেন। সেভেন আপ খুব আয়েশ করে খান, আরে ভাই না খাইলে কি মরে যাব? কুক না খাইলে মরে যাব? আপনার কি বলে এই তাদের যত পণ্য আছে, ম্যাগি আপনার নুডলস বা ম্যাগি এই ধরনের যত কিছু আছে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনার এক একটা টাকা, আপনি যে টাকাটা দিয়ে এই কি বলে কোকাকোলা কিনছেন, আপনার কি বলে এই যে ম্যাগি নুডলস কিনছেন, সেভেন আপ কিনছেন, এরপরে পানীয়ের মাঝে এই কোকাকোলার কথা সবাই জানে, কিন্তু পানীয়ের কথা সবাই জানে। এর এই যে একিউফিনা, আমরা পানি খাই না, কি বলেন আছে না নাই? একিউফিনা দেখবেন নিচে লিখে দিবেন a product of Coca Cola company, Coca Cola কোম্পানির একটা প্রোডাক্ট একিউফিনা। এই যে আরেকটা আছে কিনলে, কিনলে পানি আছে না, কিনলে পানি দেখবেন লিখে দিবেন যে নিচে দেখবেন ওইখানে তাদের ইয়েতেই আছে, গায়েতেই আছে যে কোকাকোলা কোম্পানির একটা পানি, মেহেরবানি করে ছেড়ে দেন। বাংলাদেশি কি বলে পানীয়, পানির বোতল আছে, এগুলা খান। বাংলাদেশি যদি একতেই কোল্ড ড্রিঙ্কস যদি খেতেই হয়, বাংলাদেশি বিভিন্ন আছে, সাবান, লোশন, ইউনিলিভারের আপনার কি বলে ইউনিলিভারের জিনিস পণ্য ব্যবহার করা বাদ দিয়ে দেন।
আর যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আল্লাহকে ওয়াস্তে আপনাদের কাছে বলবো, এই কোকাকোলা বিক্রি না করলে আপনি মরে যাবেন না, সেভেন আপ বিক্রি না করলে আপনি মরে যাবেন না, আপনার একিউফিনা বা এই ধরনের যা আছে এগুলো বিক্রি না করলে আপনি মরে যাবেন না। আল্লাহর জন্য যদি আপনি ছেড়ে দেন, দেওয়ার মালিককে, দেওয়ার মালিককে। এজন্য সবচেয়ে বড় কথা যে গাজার মুসলমানদের জন্য দিল খুলে দিল খুলে দোয়া করা। একটু নিজেকে কল্পনা করা, আমি যদি এখানে থাকতাম, ছোট ছোট বাচ্চা কাচ্চারা এক ফোঁটা পানির জন্য, একটা রুটির জন্য লাইনকে মাইলকে মাইল লাইন ধরছে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটু পানির জন্য, একটা রুটির জন্য যাচ্ছে। একটু কল্পনা করুন যদি আপনার সন্তান এখানে হতো। এই জন্য আল্লাহকে ওয়াস্তে এই জিনিসগুলো আমরা সকলেই সতর্ক থাকব। দ্বিতীয় হচ্ছে আরেকটা বিষয়, সেটা আপনাদের জ্ঞাতার্থে যে রমাজান শেষ দিকে আসছে, সাদাকাতুল ফিতিরের বিষয়ে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন, সাদাকাতুল ফিতির কি দিয়া আপনার আদায় করবেন। সাদাকাতুল ফিতির আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, সাদাকাতুল ফিতির হচ্ছে তুহরাতান লিসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজাদারের যত অন্যায়, আপনার মিথ্যা, গীবত, এই ধরনের যা কিছু ভুল ত্রুটি হয়ে গেছে এগুলা থেকে পবিত্রতা, ও তু'মাতান লিল মাসাকিন, এবং মিসকিনদের জন্য উপকারের বস্তু, মিসকিনদের জন্য খাবার। এই জন্য ঈদের আগেই আপনার এটা পরিশোধ করে দেওয়া, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। রাসূল বলছেন, মান আদ্দাহা ক্বাবলা সালাত ফাকান্নাহু কাদ্দা ফাইন্নাহু আদ্দা যাকাত। যে ব্যক্তি আপনার কি বলে রমাজ এই ঈদের আগে এটা আদায় করে দিল, সে সাদাকাতুল ফিতির আদায় করলো। আর নামাজের পরে যদি কেউ আদায় করে, ঈদের নামাজের পরে যদি আদায় করে, অন্যান্য সাদাকার মতো হয়ে যাবে। এজন্য সাদাকাতুল ফিতির আদায় করে দেওয়া প্রত্যেকের মাথা পিছু, ছোট বড় নিজের জিম্মা যারা আছে প্রত্যেকের মাথা পিছু সাদাকাতুল ফিতির। আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে যে আমরা সাদাকাতুল ফিতিরের সর্বনিম্ন পরিমাণ সবাই আদায় করি না, যার যে সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী সাদাকাতুল ফিতির আদায় করা। সর্বনিম্ন আমাদের দেশীয় অনুযায়ী সাদাকাতুল ফিতির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টা জিনিস দিয়ে আদায় করছেন। আটা, গম, কি বলে, এরপরে কিশমিশ, খেজুর, পনির, এগুলা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করছেন। এজন্য সর্বনিম্ন দর, সর্বনিম্ন যেটা, এটা হচ্ছে এই বছর সর্বনিম্ন মাথা পিছু 110 টাকা সাদাকাতুল ফিতির। এরপরে আপনি যদি জব দিয়ে আদায় করেন তাহলে আপনার মাথা পিছু 530 টাকা করে হয়। কিশমিশ দিয়ে আদায় করলে 1980 টাকা হয়। খেজুর দিয়ে আদায় করলে আপনার 2310 টাকা হয়। পনির দিয়ে যদি আদায় করেন তাহলে আপনার হবে 2800 টাকা। তো যার যে পরিমাণ আছে, সম্পদ আছে, যার যে পরিমাণ তৌফিক আছে, সে অনুযায়ী সাদাকাতুল ফিতির আদায় করার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।